জাফরুজ্জামান খোকন হাওলাদার, অ্যাডভোকেট হামিদুর রহমান চুন্নু, গাজী মোহাম্মদ ফারুক, মুসা তাওহিদ নান্নু মুর্শিদ, কামরুজ্জামান শহীদ চেয়ারম্যান, জাহাঙ্গীর আলম তালুকদার, সোহরাব বিশ্বাস, ওসামুর রহমান বাদল তালুকদার সহ আমার সম্মানিত মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, চম্পাবিল ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মিলন মুন্সি সহ চম্পাবিল ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আজকে এই মঞ্চের সামনে উপস্থিত আমার সম্মানিত যুবক, আমার মা বোনরা এবং উপস্থিত সুধী মণ্ডলী, সালাম আলাইকুম। দীর্ঘ 17 বছর পর এই চম্পাপুর এসেছি। মাঝে মাঝে আমি কয়েকটা জানাজা এসেছিলাম। আমার ধারণা ছিল আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায় ছিল, কলাপাড়াকে মনে হয় উন্নয়নের একটা মহাসড়কে তারা নিয়ে গেছে, এরকম একটা প্রচার চালিয়েছে। কিন্তু কলাপাড়া উপজেলায় আমি যে কয়টা ইউনিয়নে গিয়েছি, সবচেয়ে খারাপ রাস্তাঘাট হলো চম্পাপুর ইউনিয়ন। তাই আপনারা যেখানে উপস্থিত আছেন, আমার মা বোনরা আছেন, আওয়ামী লীগ দীর্ঘ 15 বছর ছিল, এখানে মাহবুবুর রহমান তালুকদার সাহেব এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, মহিবুর রহমান এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। তাইলে আপনাদের রাস্তাঘাটের এই অবস্থা কেন? আপনাদের রাস্তাঘাটের এই অবস্থা কেন? কারণ যারা এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, তারা আমার এলাকার কোনো কাজ করে নাই, তারা নিজেদের ভাগ্যের পরিবর্তন করেছে। যার জন্য আপনারা দেখবেন আজকে আওয়ামী লীগের যে দুইজন এমপি মন্ত্রী ছিল, ইতিমধ্যে মাহবুব তালুকদার সাহেব আমাদের মাঝ থেকে ছেড়ে গেছে, কিন্তু তার নামও অবৈধভাবে টাকা ইনকাম করার জন্য দুর্নীতি দমন কমিশনের মামলা চলমান। আমি দেখেছি গত এক মাস আগে, এর আগে যিনি আমাদের এমপি ছিলেন জনাব মহিবুর রহমান সাহেব, তার নামে 23 কোটি টাকা অবৈধভাবে ইনকামের মামলা করেছে এই সরকার। তার ওয়াইফের নামে 15 কোটি টাকার মামলা করেছে। এই যদি হয় অবস্থা, তাহলে এলাকার উন্নয়ন কিভাবে হবে? আজকে কলাপাড়া বাংলাদেশের সবচেয়ে একটি অগ্রসরগামী একটি এলাকা। এখানে কুয়াকাটার মতো সমুদ্র সৈকত আছে, এখানে আজকে আপনাদের তাপবিদ্যুৎ হয়েছে, আপনাদের এখানে একটি পোর্ট হয়েছে। বাংলাদেশের মধ্যে উন্নয়নের দিকে আজকে নিয়ে যাওয়ার মতো একটা জায়গা, কিন্তু একটা ইউনিয়নের রাস্তা থাকবে না, এইটা হতে পারে না। আপনাদের নিশ্চয় মনে আছে 2001 থেকে 2006 পর্যন্ত যখন বিএনপি ক্ষমতায় ছিল, আমি কলাপাড়া মোজাহারউদ্দিন বিশ্বাস কলেজে আমাদের।
সাবেক নেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রীকে নিয়ে এসেছিলাম, আপনাদের মনে আছে না? মনে আছে না? এই দীর্ঘ 16-17 বছরে আপনারা ভুলে গেছেন। আমি সেই দিন আপনাদের পক্ষ থেকে বেগম খালেদা জিয়াকে বলেছিলাম, ম্যাডাম, আপনি আমাকে দিয়ে ঢাকা সারা বাংলাদেশের ছাত্র রাজনীতি করিয়েছিলেন, কিন্তু আমি যে এলাকার সন্তান, এই এলাকা অন্ধকারে পড়ে আছে। এখানে রাস্তা নেই, ব্রিজ নাই, কালভার্ট নেই, বিদ্যুৎ নাই, রাস্তা নাই, আপনাকে এগুলি করে দিতে হবে। আপনাদের মনে আছে না? ম্যাডাম সেদিন বলেছিলেন, আপনাদের এখানে কোনো এমপি নাই, কিন্তু তারপরে এ বি এম মোশাররফ হোসেনের জন্য আপনাদের কাছে আমি কিছু কাজ করে দিয়ে যাব। মনে আছে? আজকে কলাপাড়া থেকে আপনার কুয়াকাটাতে যেতে তিনটি ব্রিজ, আপনাদের নিশ্চয় মনে আছে, 2004 সালে 2রা ডিসেম্বর বেগম খালেদা জিয়া বলেছিলেন, আমি এই তিনটা নদীর উপর ব্রিজ করে দেব। কাজ করেছি আমরা, বাস্তবায়ন হয়েছে আওয়ামী লীগের আমলে। কারণ আপনারা জানেন, একটা কাজ যখন ধরে সেটা শেষ করতে সময় লাগে। কাজ করেছে বিএনপি, দেখেন আওয়ামী লীগের আপনার নাম দিছে কামাল সেতু, জামাল সেতু, রাসেল সেতু। তারা কি আমাদের এলাকার লোক? আজকে যারা এখানে এমপি মন্ত্রী ছিল, শেখ হাসিনাকে খুশি করার জন্য এই কাজগুলি করেছে, কিন্তু কাজ তো আমাদের এলাকার জন্য হয়েছে। আজকে দেখেন 5 তারিখের পরে নাম টাম নাই, সরকার সব চেঞ্জ করে দিয়েছে। সরকার বলেছে জনগণের টাকায় করেছে, এটা কি কোনো কারো বাবার টাকায় করেছে? আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে আজকে বাংলাদেশ চলে, আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে আজকে রাস্তা করে, ব্রিজ করে, কালভার্ট করে, তাহলে কারো নামে হবে কেন? আজকে আবার সেই নাম পরিবর্তন হয়ে গেছে। এই যে কলাপাড়া হাসপাতাল, আমাদের স্পষ্ট মনে আছে, ম্যাডাম খালেদা জিয়া বলেছিলেন 31 শয্যার হাসপাতাল, এটাকে আমি 50 শয্যা করে দেবো, দিয়েছে না? আওয়ামী লীগ 15 বছর কি করেছে? কি করেছে? বরং আমরা দেখেছি তারা লুটপাট করেছে, বিভাজন করেছে, বিরোধী দলকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যা দরকার তারা সবকিছু করেছে। এই আপনাদের এই চম্পাপুরের সন্তান, কলাপাড়া মহিলা কলেজের অধ্যাপক, অধ্যাপক না মাসুদ বিল্লাহ, তারে কলাপাড়া বসে মারার জন্য, মানে হত্যা করার জন্য কি নির্মম নির্যাতন করেছিল, আপনাদের মনে আছে? আছে না? মাসুদ বিল্লাহ কি কারো ক্ষতি করেছে? আমার বাসা গত আওয়ামী লীগের এই 15.5 বছরে 16 বার আমার বাসা ভেঙেছে। আমরা 5 তারিখের পর ইচ্ছা করলে আওয়ামী লীগের নেতাদের বাসা ভেঙে চুরমার করে দিতে পারতাম না? কি দিতে পারতাম না? আমি যেই রোডে থাকি একই রোডে মহিব সাহেবের বাসা, একই রোডে মতলেব তালুকদারের বাসা, একই রোডে রাকিবুল আহসানের বাসা, বাসা না? শুনে দেখেন যে একটা ইটের টুকরা তাদের বাসায় পড়েছে কিনা। আমরা তাদের উপর সেই নির্যাতন করি না, কারণ তাদের নেত্রী বেগম শেখ হাসিনা। আজকে দেখেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। খালেদা জিয়া দীর্ঘ 6.5 বছর জেল খেটেছে। কিন্তু আপনারা যারা বিএনপি করেন, বাংলাদেশের যারা মানুষ, তাদেরকে ছেড়ে কি খালেদা জিয়া বিদেশে গেছে? গিয়েছে? হাসিনা বারবার বলেছে, আপনি যদি বাইরে রাজনীতি ছেড়ে বাইরে চলে যেতে চান, আপনাকে বাইরে যেতে দেব। আমরা বারবার বলেছিলাম, বাংলাদেশের ডাক্তাররা বলেছিল বেগম খালেদা জিয়া বাইরে চিকিৎসা দরকার তাকে সুস্থ করার জন্য। কিন্তু শেখ হাসিনা কত নির্মম, কত প্রতিহিংসা পরায়ণ, বেগম খালেদা জিয়াকে চিকিৎসার ব্যবস্থাও পর্যন্ত করে না। কিন্তু খালেদা জিয়া কিন্তু বাংলাদেশ ছেড়ে যায় না। উনি কোথায় এখন একটু বলেন তো? আমি জানি আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ এখানে আপনারা আমাদের কথা শুনতে এসেছেন, বক্তৃতা শুনতে এসেছেন। বিনয়ের সাথে আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের নেতাকে জিজ্ঞাসা করেন, বেগম খালেদা জিয়া যদি মৃত্যুকে আলিঙ্গন করে বাংলাদেশে থাকতে পারে, ওনার নেত্রী, ওনার নেতা কর্মী সমর্থক সবাইকে ফেলে দিয়ে ওনার বোনকে নিয়ে পালিয়ে ইন্ডিয়া নিরাপদে চলে গেছে। ঠিক আছে না? তো কোন নেত্রী রাজনীতি করেন আপনারা? যেই নেত্রী আপনাদেরকে এতিম বানিয়ে বাংলাদেশ থেকে চলে গেছে, এখন আপনারা মামলা খান, মাইর খান, ঘরে নাই, বাড়ি নাই। এই রাজনীতি কি আমরা করবো? আজকে আমাদের সভাপতি হাজী হুমায়ুন শিকদার বলেছেন, বাংলাদেশের যে কোনো মানুষ স্বীকার করে, আমাদের মা বোনরা এখানে আছেন, স্বীকার করে, যদি আগামীতে যদি একটি অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন হয়, তাইলে ইনশাল্লাহ কি বিএনপি ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে না? আছে? তাইলে আমরা তো জানি হয়তো বিএনপি ক্ষমতায় যাবে, কলাপাড়ার সিট বিএনপি পায় না, তারপর কি খালেদা জিয়া প্রধানমন্ত্রী হইতে কোনো বাধা ছিল? কারণ বাংলাদেশে অনেক জায়গা আছে যেখানে বিএনপি দাঁড়ায়নি পাস। আছে না? তারপরে আমাদের নেতা তারেক রহমান কি বলে, প্রতিদিন আপনারা বক্তৃতা শোনেন যে মানুষের পাশে গিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে। আমরা আওয়ামী লীগ না যে মানুষের উপর নির্যাতন করবো, মানুষের উপর অত্যাচার করবো, মানুষের পয়সা নেব। তারেক রহমান বলেছে মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। এই ভালোবাসা অর্জনের মাধ্যমে আগামী দিনে আমরা রাষ্ট্র পরিচালনা করতে চাই।
ইনশাআল্লাহ।
আপনারা এখানে যারা আছেন, বুকে হাত দিয়ে বলেন তো, এই আমুলি গ্রামের যে ইউনিয়ন পরিষদ নির্বাচন হয়েছে, কয়জনে ভোট দিতে পারছেন?
পারি নাই।
উপজেলা নির্বাচনে ভোট দিতে পারছেন? 2018-তে আমি ক্যান্ডিডেট হয়েছিলাম, কেন্দ্রের ধারে কাছেও যাইতে দেয়নি। দিছে? কেন? আপনাদের যদি জনপ্রিয়তা থাকে, আপনারা যদি জনগণ মনে করেন জনগণের জন্য ভালো কিছু করে থাকেন, তাইলে জনগণ তো আপনাদেরকে ভোট দেওয়ার কথা, দেওয়ার কথা না? তাইলে দিনের ভোট রাত্রে লাগবে কেন? বিনা প্রতিদ্বন্দ্বিতা লাগবে কেন? এবার শেষকালে আমরা মামুরা ইলেকশন করছে, কিন্তু শেখ হাসিনা কি তারা রক্ষা করতে পারছে? 300 এমপি আওয়ামী লীগের কোনো কামে লাগে না। 497 উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের পিটিয়ে নিয়ে গেছে, কাজে লাগেনি। হাসিনা রক্ষা করতে পারছে? এই মেয়র বানাইছে, রক্ষা করতে পারছে? এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানাইছে, হাসিনা রক্ষা করতে পারছে? কারণ জনগণের শক্তি এত স্ট্রং যে কোন দুর্নীতিবাজকে বাংলাদেশের মানুষ বাংলাদেশে দেখতে চায় না। আজকে শোনেন না, পত্রিকা বলেন না, শেখ হাসিনা ক্ষমতায় ছিল, ক্ষমতাকে অপব্যবহার করে আজকে হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছে, করেছে না? তাদের মন্ত্রীরা, এমপিরা, পার্টি নেতারা শত শত কোটি টাকার মালিক। আর বঞ্চিত হয় চম্পাপুর ইউনিয়নের মতো লোক, রাস্তা নাই, কালভার্ট নাই, ব্রিজ নাই, কিছু নাই। এই অবস্থা না? এই অবস্থা কি আমরা বাংলাদেশটাকে দেখতে চাই? আগামীতে ইনশাল্লাহ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি মানুষ ভোট দিতে পারে, তাহলে ক্ষমতায় যাবে ইনশাল্লাহ, আশা করি বিএনপি বেগম খালেদা জিয়া অথবা তারেক রহমান। তা আপনারা যদি এলাকার উন্নয়ন চান, আপনারা যদি আপনাদের ভাগ্য পরিবর্তন করতে চান, তাইলে সেই সরকারে কি আপনাদের লোক থাকা উচিত না? সেখানে আপনাদের এমপি নির্বাচিত করা উচিত না? এখানে তো অনেক মুসল্লিরা আছেন, হুজুর আছেন, পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলা আছে, কোন জাতি, কোন লোক যদি তার ভাগ্য পরিবর্তন করতে না চায়, আল্লাহ তার সাহায্য করে না। আছে না? তা আপনারা চান না আপনাদের এলাকায় উন্নয়ন হোক? আপনারা চান না আপনাদের এই চম্পাপুরের সকল ইউনিয়নে আপনারা গাড়ি নিয়ে, সকল ওয়ার্ডের গ্রামে গাড়ি নিয়ে যেতে চান? আপনারা চান না সকল ঘরে ঘরে বিদ্যুৎ থাকুক? আপনারা চান না আপনাদের ছেলে মেয়েরা পাকা বিল্ডিং এ লেখাপড়া শিখুক? এইটা যদি আপনারা চান, তাইলে আগামী বিএনপির ধানের শীষে আপনাদেরকে ভোট দিতে হবে। এইটা যদি আপনারা চান যে সরকার আগামী দিনে বাংলাদেশে হবে, সেই সরকারে আপনাদের প্রতিনিধি অর্থাৎ এখানে এমপি নির্বাচিত করতে হবে। অনেক তো দেখলেন ভাই, একটু চেঞ্জ করে দেখেন, একটু টেস্ট করে দেখেন যে নতুন জিনিসের স্বাদটা কি। দেখা উচিত না? শুধু তাই না, আমরা যদি আগামীতে বিএনপি যদি ইনশাল্লাহ ক্ষমতায় যেতে পারে, আমরা বেশ কিছু পরিবর্তন আগামী দিনে বাংলাদেশের আমরা করবো ইতিমধ্যে আপনারা জানেন, আগে স্থানীয় সরকার।
ইনশাআল্লাহ।
নির্বাচন মেম্বার, চেয়ারম্যান, উপজেলা কোনো মার্কা ছিল এই যে ধানের শীষ, নৌকা, নাঙ্গল, দাঁড়িপাল্লা ছিল?
না। না।
শেখ হাসিনা এসে বললো যে মার্কা দিয়ে দিছে, যাতে মানুষের ভোট দেওয়া হারাম হয়ে গেছে। কেউ ভোট দিতে পেরেছে? আমরা বিএনপি আপনাদের কাছে ওয়াদা করতে চাই, আগামীতে যদি বিএনপি ক্ষমতায় যায়, স্থানীয় সরকারে কোন জাতীয় মানে যে এমপি নির্বাচনে কোনো মার্কা থাকবে না। সবাই যে কোনো লোক ইলেকশন করতে পারবে, কোনো দলীয় নির্বাচন হবে না। লোকাল গভর্নমেন্ট, স্থানীয় সরকার বলেন, উপজেলা বলেন, মেয়র বলেন, এগুলো নির্দলীয় হবে, নির্দলীয় হবে। আপনারা দেখেন, একটা দল যদি ক্ষমতায় থাকে, সেই দলকে নির্বাচনে করে কি হারানো যায়? আমরা বলেছি আগামী যত নির্বাচন বাংলাদেশে হবে নিরপেক্ষ সরকারের অধীন হবে, কোন দলীয় সরকারের অধীনে নির্বাচন বাংলাদেশে হবে না। আমাদের এই মা বোনরা এখানে উপস্থিত আছেন, আমাদের জনসংখ্যার অর্ধেক নারী। এই নারীকে যদি আপনি ক্ষমতায়ন না করেন, এদেরকে যদি আপনি পাওয়ার না দেন, একটা সমাজ, একটা সংসার কখনো কিন্তু টিকে থাকতে পারে না। আমাদের নেতা তারেক রহমান বলেছে, আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে, এই নারীদের জন্য আপনার প্রত্যেকটা ফ্যামিলিতে একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে। বাংলাদেশের যত পরিবার আছে, সবাই কার্ড দেওয়া হবে। যদি আপনার ফ্যামিলিতে মাসে 10,000 টাকা খরচ যায়, চার ভাগের এক ভাগ অর্থাৎ 2,500 টাকা সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। এবং ওই ফ্যামিলিতে যিনি সবচেয়ে বয়স্ক নারী থাকবে, তার নামে এই কার্ডটা থাকবে। সরাসরি ওই কার্ডে প্রতি মাসে 2,500 থেকে 3,000 টাকা করে দিয়ে দেওয়া হবে। এটা বিএনপির নতুন একটা জিনিস। আপনারা যারা কৃষক আছেন, আপনারা জানেন একটা, আপনারা যদি এখানে তরমুজ উৎপাদন করে, বেগুন উৎপাদন করে, এখানে যদি দাম পান আপনারা 50 টাকা, এটা কলাপাড়া গেলে এটা কেনা লাগে 150 টাকা, এটা পটুয়াখালী গেলে কেনা লাগে 200 টাকা, ঢাকায় গেলে এটা কেনা লাগে 500 টাকা, কেনা লাগে না? আমরা বিএনপির পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলছি, প্রত্যেকটা কৃষকদেরকে একটা কার্ড দেওয়া হবে এবং প্রত্যেকটা জেলায় উপজেলায় আপনারা জানেন কোল্ড স্টোরেজ আছে না?
আছে।
গুদাম আছে, সেই গুদাম ওই কার্ড নিয়ে আমরা গুদামে গিয়ে ন্যায্য মূল্যে সেই পণ্য আপনারা বিক্রি করতে পারবেন। আমরা আগামী দিনে এটা করবো। আজকে দেখেন আমাদের অনেক ছেলেরা লেখাপড়া শিখে, তারা চাকরি পায় না, বেকার ঘুরে হতাশ। অনেকে কয় যে নেশা করে, আসলে নেশা করে তো বাধ্য হইয়া, চাকরি পায় না, ফ্যামিলির কাছে মুখ দেখাইতে পারে না, চলতে পারে না। আমরা বলেছি যারা পাশ করবে, চাকরির বাজারে না যাওয়া পর্যন্ত 1 বছর পর্যন্ত ওই শিক্ষিত তরুণকে আমরা বেকার ভাতা দেব। আমরা বেকার ভাতা দেবো 1 বছর পর্যন্ত, যদি বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় যেতে পারে। ঠিক আছে? আরো অনেক পরিবর্তন আমাদের মধ্যে ইনশাল্লাহ আমরা করার পরিকল্পনা আছে আমাদের। আমরা বলেছি যে সবার ওএমএ পাশ করার দরকার নেই। আছে না আমাদের ফ্যামিলিতে একটা লোক কত কষ্ট করে তাদেরকে পড়ায়। আমরা বলেছি না, আমরা পড়ার দুইটা ভাগ করব। একটা হলো কেউ মেট্রিক পাস করে টেকনিক্যাল লাইনে চলে যাবে। আছে না, আপনি একটা ছেলে মেয়ে পাস করাইলেন, জীবন শেষ হয়ে যায় না? কয় চাকরি পায় না, কয় সরকার চাকরি দেয় না। আমাদের দেশে চাকরির বাজার তো কম, যার জন্য আমরা বলেছি নলেজ বেসড এডুকেশন এবং নিড বেসড এডুকেশন, অর্থাৎ মেট্রিক পাস করার পর আপনাদেরকে আমরা বিভিন্ন টেকনিক্যাল স্কুল কলেজ বাংলাদেশে বানিয়ে দেওয়া হবে। ওদেরকে ট্রেনিং দিয়ে কেউ মেকানিক্যাল কাজ করবে, কেউ অন্য কাজ করবে, আর যারা খুব ভালো স্টুডেন্ট তারা এমএ পাস করবে। এই ধরনের বাংলাদেশে কর্মসংস্থান করার জন্য বিএনপি বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। সুতরাং আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, বিশেষ করে নেতা কর্মীদেরকে, আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট ভাষায় বলেছে, কোন সন্ত্রাস, চাঁদাবাজি, মানুষের উপর নির্যাতন আমরা কোনোভাবে সহ্য করব না। ইতিমধ্যে সারা বাংলাদেশে 3000-এর উপরে নেতা আমরা বহিষ্কার করেছি। মন্ত্রী ছিল, বহিষ্কার করে দেওয়া হয়েছে, এমপি ছিল, বহিষ্কার করে দেওয়া হয়েছে, কমিটি ভেঙে দিয়েছি আমরা। আমরা এই চম্পক এখানে বলতে চাই, কেউ যদি সন্ত্রাস চাঁদাবাজির সাথে জড়িত, তাদের দল থেকে বহিষ্কার করা হবে, আইনের ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে পুলিশে তাদেরকে সোপর্দ করা হবে। আপনাদের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা আমাদেরকে সমর্থন দিন। আমরা ইনশাল্লাহ আগামী দিনে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেব। বিএনপিকে ধানের শীষে ভোট দেন, আমরা ইনশাল্লাহ বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি করব। আমাদেরকে ভোট দেন, আমরা কৃষকদের পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করার ব্যবস্থা করব। আমাদেরকে আপনারা ভোট দেন, আমাদের নারীদের নিরাপত্তা সহ তাদেরকে ফ্যামিলি কার্ড সহ তাদের আরো সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য আমরা কাজ করব। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না।